Hello everyone, welcome to my new vlog. আজকে আমি গেছিলাম ব্যারাকপুরে কিছু জিনিস কেনার জন্য, তো মা বোনের সাথে। তো দেখো কিছু জিনিস আমাদের যে জিনিসটা কেনার ছিল সেটা আমরা কিনে নিয়েছি। তারপর একটু আমরা কানের দেখছিলাম, কারণ আমি খুবই ইয়াররিংস আমার ফেভারিট খুবই। তো দেখছিলাম দেখো কত সুন্দর সুন্দর, বাট আমার পছন্দ হয়নি, কারণ আমি খুব মানে আমি বড় বড় ইয়াররিং পরতে ভালোবাসি, ছোটো ছোটো আমার ভালো লাগে না। তো এক জায়গা থেকে আরেক জায়গা গেলাম, তো সেখানেও আমার মায়ের পছন্দ হলো না। তো যাই হোক, তো দেখো ব্যারাকপুরটা আমাদের সবসময় অল টাইম আমাদের জমজমাট থাকে। তো আমি মাকে বললাম, তখন 9টা বাজে, তো মাকে বললাম চলো মা একটু ফুচকা খাই। তো আমরা একটু ফুচকার দোকানে গিয়ে একটু ফুচকা খেলাম। তো ফুচকা খেয়ে ব্যারাকপুর স্টেশনের উপর থেকে মা বললো তাহলে চলো স্টেশনের উপর থেকে যাই। তো আমি বললাম চলো যাওয়াই যাক। বজরংবলীর সাথেও আমাদের একটু দর্শন হয়ে গেল, বজরংবলীকে একটু তোমরা দেখে নাও। আমি খুবই মানি এনাকে, খুবই।
তো সেই
পুজোতে আমরা একটু খেয়ে নিলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye, tata.